তো হ্যাঁ, অবশ্যই।
ডুপ্লিকেট গুলা।
আসলে বোঝা যাচ্ছে না।
ওকে, তার মানে আজকে ভিউয়ার্স ডুপ্লিকেট এবং অরিজিনাল গুলো আমরা দেখাচ্ছি।
আমি এই যে দেখাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ।
তো এটার ভিতরে পার্থক্য কি এটাও আমরা অদ্ভুত নাম, এটা মানে ভিয়েতনামের না?
জি, জি। এগুলো হ্যাঁ, হ্যাঁ, মূলত এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামের প্রোডাক্ট, ভিয়েতনাম, জি, হান্ড্রেড পার্সেন্ট ভিয়েতনাম। কারণ এইখানে তো এমনিতে আমি কমাই দিলাম, সাড়ে তিনশো টাকা সাবান ফ্রি দিচ্ছি, আর কি দিব বলেন।
হুম হুম। ওকে, তো ঠিক আছে, দাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
আজকে আসছি আপনার ওই যারা সবসময় ক্রিম ব্যবহার করেন এবং হচ্ছে আপনার অন্য অন্য পন্থায় যারা নিজের অর্থাৎ বডিটাকে ফর্সা করতে চাচ্ছেন বা জুস থাকে বা বিভিন্ন রকম আইটেম থাকে, তো তাদের জন্য ব্যতিক্রম কিছু নিয়ে আসছি। সেটা হচ্ছে বডি মানে লোশন, ভিআইপি বডি লোশন যাকে বলে। তো কেউ বলে একশো উপাদান দিয়ে তৈরি, আমি মনে করি যে আসলে একশো উপাদান যদি না হয় সবচেয়ে বেস্ট কোয়ালিটি বডি লোশন হবে এটা, V I P body lotion, V I P beauty যেটা।
okay, বডি ভিআইপি নাকি?
জি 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 V I P beauty, G জি
V I P beauty, V I P beauty thin thin chat boc ten.
জি জি। এগুলো তো হ্যাঁ, মূলত এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামের প্রোডাক্ট, ভিয়েতনাম, জি, হান্ড্রেড পার্সেন্ট ভিয়েতনামের প্রোডাক্ট।
ভাই নামও খুব অদ্ভুত নাম। এটা মানে ভিয়েতনামের না? ভিয়েতনামের একটা প্রোডাক্ট।
জি,
এগুলো তো বর্তমানে ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, hundred percent viral.
Customer review কিরকম? মানে কাজ হয় আসলে?
না, খুব ভালো, খুব ভালো, অবশ্যই কাজ করবে। আপনারা যদি আসলে কিভাবে ব্যবহার করবে সেটা আমরা বলে দিব।
হুম হুম
তো সেটার বিষয় হচ্ছে আপনার যারা আসলে অনেকেই বোঝে না, যে মনে করছে যে হয়তো বডি ক্রিম নিয়েছি তো এখন হয়তো বা হোয়াইটেনিং হয়ে যাবে। আসলে কিছু কিছু সিস্টেম যেগুলো আপনি মেনটেন করতে হবে, সেটা হচ্ছে আপনি এমন কোনো সাবান যেটা উল্টাপাল্টা বা অ্যাসিড জাতীয় বেশি থাকে সেগুলো ব্যবহার করলে অনেক সময় স্কিনের ক্ষতি হয়।
হুম।
তো আমরা এটার সাথে আজকে একটা সাবান দিচ্ছি, সেটা হচ্ছে সাবানটা কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রি থাকতেছে। সাবানটা সাবানটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
মানে সাবান, মানে বডি লোশনের সাথে একটা সাবান গিফট।
হ্যাঁ জি, সাবানটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, একটা সাবান ফ্রি, জি, যেটা ভালো কাজ করবে, যেটা দিয়ে আপনি ভালো করে আপনি ক্লিন করে আপনার যেগুলা ময়লা আছে আপনি ওগুলো ক্লিন করে সুন্দর করে যদি ব্যবহার করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন।
ওকে, হুম, ওকে, পিপাসা ব্র্যান্ডের নাকি?
জি জি, সাবান, জি জি, এগুলো তো প্রচুর পরিমাণ ভাইরাল সাবান, এগুলা ভাইরাল, জি,
পিপাসা ব্র্যান্ডের সাফরানের হ্যান্ডমেড সোপ। ওকে, এটা এই সাবানও কিন্তু প্রচুর ভাইরাল। এটা একটা গিফট পাবেন এরকম একটা লোশন নিলে নাকি?
লোশনের সাথে, জি
ওকে, তো ব্যবহার নিয়মটা হলো আগে সাবানটা দিয়ে ভালো মতো ওয়াশ করে নিতে হবে নাকি? ফুল বডিটা কিন্তু ওয়াশ করে।
জি জি, আগে ওয়াশ করে নিতে হবে। জি, ফুল মূল মানে যেই জায়গায় ব্যবহার করেন বা মূল যে বডিটা আছে ওটা ভালো
অনেকে আছে কি সাবানটা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে। আমি বলবো সাথে সাথে ধুবেন না, মিনিমাম তিন চার মিনিট একটু রাখবেন, তারপর একটু মাসাজ করে তারপর ধুয়ে ফেলবেন, তাইলে একদম ডিপ ক্লিন করবে ভিতর থেকে।
ধুয়ে ফেলে, জি রাখবেন, জি জি জি
তো আর এই ক্লিন করার পর যদি এটা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আরো দ্রুত কাজ করবে কিন্তু লোশনটা।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট এটা দিয়েই ভালো কাজ করবে, সেই জন্য নিয়ে আসছি যে আসলে যারা নিতেছেন তারা হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন একটু প্রাইজে যাই নাকি?
জি জি অবশ্যই, জি জি, ভিয়েতনামে।
এটা তো ভিয়েতনামের একটা প্রোডাক্ট। আচ্ছা, এখানে একটু পার্থক্য দেখা যাচ্ছে ভাই, এটা একটু লম্বা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পার্থক্যটাই দেখানোর জন্য আনছি। হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, একটা মিনিট দেখাচ্ছি, আপনারা সহজেই বুঝতে পারবেন।
আচ্ছা,
আসলে বাজারে বিভিন্ন রকমের প্রোডাক্ট চলে আসছে এখন, কারণ বাংলাদেশ তো।
তার মানে কি ডুপ্লিকেট গুলা?
হ্যাঁ অবশ্যই, আসলে বোঝা যাচ্ছে না।
ওকে, তার মানে আজকে ভিউয়ার্স ডুপ্লিকেট এবং অরিজিনাল গুলো আমরা দেখাচ্ছি।
আমি এই যে দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ,
তো এটার ভিতরে পার্থক্য কি এটাও আমরা দেখাচ্ছি।
এটা দেখাচ্ছি। অনেকেই আসলে কেটে বা দেখাইতে চায় না, মনে করছে যে একটা লস হবে, লস হোক, কিন্তু কাস্টমার তো বুঝতে পারবে কোনটা অরিজিনাল বা কোনটা কপি।
আচ্ছা, তার মানে ভিউয়ার্স আপনারা যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
এই যে দেখেন, আমি এই প্যাকেটটা কিন্তু আপনাদের সামনেই কাটলাম। এটা হচ্ছে বাংলাদেশি একটা ফিটিং, মানে বাংলাদেশি কোম্পানি থেকে আজে বাজে যেই সমস্ত জায়গায় তৈরি করে, তৈরি করে ওনারা যে হ্যান্ড ওয়াশের মতো জাস্ট বাংলাদেশে যেভাবে তৈরি করে, যে দেখেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যেভাবে ই করলে এটা
হুম হুম,
এটা তো এইভাবেই খুললে, আচ্ছা যাই হোক, এটা টান দিলে খুলে চলে আসে, আপনার টান দিলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্যাকেটিং করা থাকে, যেটা কপিটা, এটা হচ্ছে কিন্তু কপিটা, আমি অরিজিনালটা দেখাচ্ছি, দুইটা দুই হাতে নেই।
কপিটা।
এই যে দেখেন অরিজিনাল কপি কিভাবে বুঝবেন, হ্যাঁ এই যে নিচে রাখলে এই যে দেখেন, এটার কিন্তু আবার যদি দেখা যায় এটা সাইজও কিন্তু ছোট, মানে অরিজিনাল যেটা সেটা সাইজ ছোট, আর যেটা কপি অর্থাৎ বাংলাদেশে বানানো সেটা হচ্ছে বড়টা।
আচ্ছা, এভাবে বোঝা যাচ্ছে না, আপনার নিচে রাখেন, নিচে রাখলে বোঝা যাবে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা এটা সাইজে ছোট, এটা কিন্তু একটু লম্বা।
এই যে দেখেন, জি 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 হ্যাঁ, এই যে ক্যাপ, আর এটা হচ্ছে সাদা colour, white colour, জি পলি করার থাকবে, আর এটা পলি থাকবে না, জি পলি উপরে থাকবে না, হয়তো এই নিচে পলি করা থাকবে কিন্তু উপরে থাকবে না,
আবার ক্যাপটাতে গোল্ডেন কালার, white colour, আর এটা ফুল এরকম একটা পলি কাভার দেওয়া থাকবে। আর এটা কিন্তু পলি থাকবে না। আর দ্বিতীয়ত এখানে একটা লক দেওয়া থাকবে নাকি, লক সিস্টেম থাকবে
লক দেওয়া থাকবে যে আপনি পুশ করলে যে হবে না, যখন আপনি এটা খুলে পুশ করবেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে, এই যে দেখেন, এই লকটা দেখে নেবেন, যেখান থেকে দেখে নেন এই লকটা দেখে নেবেন, কারণ এটা কিন্তু বাংলাদেশ তৈরি করে না।
প্লাস্টিকের। হ্যাঁ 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 ওকে, এরকম লক সিস্টেম থাকে।
হ্যাঁ এটা সরাসরি ভিয়েতনাম থেকে চলে আসে অরিজিনালটা, জি এটা কোনো লক নাই।
এগুলো কিন্তু কিন্তু লক টক নাই। ওকে,
এই যে দেখেন আবার দেখাই দিচ্ছি, এটা বড় ছোট, এই যে দেখেন, জি কালার অবশ্যই পার্থক্য আছে, এই যে দেখেন অবশ্যই পার্থক্য আছে, জি
বড় ছোট, আবার কালারটা একটু পার্থক্য, নিচে একটু দেখাই কালারটা, এটা একটু গাঢ় টাইপের, হ্যাঁ একটু ডিপ কালার, একটু লাইট কালার।
জি।
হ্যাঁ ওকে, তো ঠিক আছে, বড় ছোট,
তো যারাই নিবেন অবশ্যই বড় এবং ছোট দেখে নিবেন, আর যেটা যে নিবেন এই যে গোল্ডেন কালার থাকবে, হ্যাঁ এটা ডুপ্লিকেট, এটা হচ্ছে বাম হাতেরটা অরিজিনাল।
তার মানে এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট। ওকে ওকে, তো ঠিক আছে, আমরা অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখা দিলাম। এটা মনে হয় আড়াইশো এম এল হবে নাকি?
জি জি এটা আড়াইশো এম এল হবে, আর যেটা কপিটা সেটা তিনশো এম এল মতো বড় হয় আর কি, একটু বড় হয়, জি একটু মোটা হয়, জমে আছে, জি।
আড়াইশো এম এল, তিনশো এম এল এর মতো বড়। এই যে দেখেন জমে আছে, জমে আছে, কোনো কাজের না। তো ঠিক আছে, আর এটার সাথে কি আর কিছু অ্যাড করবেন?
এটার সাথে আর কিছু অ্যাড করার প্রয়োজন নাই, কারণ আপনি যদি ওই সাবান দিয়ে ভালো করে ক্লিন করে আপনার সমস্ত বডিটাকে যদি এটা ব্যবহার করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন।
আচ্ছা, ভালো একটা রেজাল্ট পাবেন।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন।
তো ঠিক আছে, কি কি কাজ করবে এই ভিআইপি বিউটি লোশনটা?
এটা আসলে মানে যাদের হাত হয়তো বা কুঁচকে গেছে, যে দেখেন যাদের হাত কুঁচকে গেছে তাদের কুঁচকানো ভাবটা যেটা থাকবে এটা আপনার হোয়াইটেনিং করার পর বোঝা যাবে না, এবং সেটা দীর্ঘদিন পর্যন্ত পার্মানেন্ট ভাবে আপনি হোয়াইটেনিং, জি টান টান থাকবে সতেজ, বয়সের ছাপটাও কমাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্কিনটা টান টান সতেজ এবং বয়সের চাপটা কমাবে, আর ফর্সা তো মেন কাজ, আর সাথে কিন্তু ডার্ক স্পট গুলো রিমুভ করবে নাকি?
জি হ্যাঁ অবশ্যই বর্ষার জন্যই তো মূলত এটা তৈরি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই রিমুভ করবে।
ডার্ক স্পট, যে কালো কালো স্পট গুলো থাকে এগুলো রিমুভ করবে।
জি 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 জি
তার মানে একটা নিলে একটা সাবান। তো আমরা এখন প্রাইজে যাই নাকি?
জি একটা নিলে একটা সাবান। জি প্রাইস হচ্ছে আপনার, এটা কিন্তু মূলত বিক্রি করতাম আগে এগারোশো পঞ্চাশ টাকা, এটা এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, একটার দাম এগারোশো পঞ্চাশ অরিজিনালটা।
একটার দামে এগারোশো পঞ্চাশ ছিল।
জি
আচ্ছা, একটার দামে এগারোশো পঞ্চাশ ছিল।
জি জি এখন হচ্ছে যেহেতু এখন এভেলেবেল হয়ে গেছে, একটু দাম মানে একটু নিচে চলে আসছে, সেটা হচ্ছে এখন দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন কত? আটশো পঞ্চাশ টাকা।
জি আটশো পঞ্চাশ টাকা।
একটার দাম আটশো পঞ্চাশ টাকা।
জি আবার সাথে তিনশো পঞ্চাশ টাকা সাবান ফ্রি পাচ্ছেন, এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করি।
ওকে, আটশো পঞ্চাশ টাকার সাথে আবার বিভিন্ন জায়গায় তিনশো পঞ্চাশ করে বিক্রি করে সাবানটা নাকি?
জি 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 বিভিন্ন জায়গায় তিনশো পঞ্চাশ, আপনি আমার কাছ থেকে খুচরা নিলে তিনশো পঞ্চাশ টাকা আমি রাখবো।
ওকে, সিঙ্গেল যদি সাবানটা নিতে চান তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে।
জি জি জি
সেই তিনশো পঞ্চাশ টাকার সাবান পেয়ে যাচ্ছেন, এটার সাথে একটা গিফট, ধামাকা অফার,
জি গিফট। জি আটশো পঞ্চাশ টাকায় একটা ভিআইপি মানে ভিআইপি বিউটি হচ্ছে বডি লোশন আর সাথে একটা সাবান পাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে সাবান ফ্রি।
জি অনলি আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। জি
আচ্ছা, এরকম কয়টা বডি লোশন ইউজ করতে হবে?
এটা আপনার কারোর জন্য তিনটা, কারোর জন্য দুইটা।
আচ্ছা,
আর এটা ব্যবহার করার ফলে আপনি সাত দিন পরে পরিবর্তন বুঝতে পারবেন। কেউ বলে একদিন, একদিন আসলে এগুলো বলা উচিত না, কারণ সাত দিন পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কিভাবে হোয়াইটেনিংটা তৈরি হচ্ছে, বডির ভিতরে।
সাত দিনে একটা রেজাল্ট বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ও ওকে, তাই আমরা বলি যে সবসময় বলি দুইটা থেকে তিনটা আর কি মিনিমাম একজন মানুষের লাগে, এরকম তিনটা ইউজ করবেন।
জি জি অবশ্যই, জি জি জি
হ্যাঁ, কন্টিনিউ এরকম তিনটা ইউজ করবেন, তা পার্মানেন্ট রেজাল্টটা পাবেন। একটাতে কিন্তু রেজাল্ট বুঝতে পারবেন, কিন্তু এরকম কন্টিনিউ রাখতে হবে, মোটামুটি তিনটা ইউজ করতে হবে।
অবশ্যই পারমানেন্ট। জি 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 জি
এরকম একটা কতদিন যাবে? এক মাস যাবে?
হ্যাঁ, এক মাস চলে যাবে, সমস্যা নেই।
এক মাস, তাহলে তিনটাতে তিন মাস, তিন মাসের পর দেখবেন পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন।
এক কেজি। জি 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 অবশ্যই।
আচ্ছা, তিনটা নিলে কি কোনো অফার আছে কিনা বা ডিসকাউন্ট?
তিনটা নিলে আসলে এমনি তুই তো অনেক কমাই দিছি, আসলে এত কম তো ই করি না, তারপরও জাস্ট বোঝার জন্য এবং প্রচারণার জন্য।
তিনটা নিলে তো তিনটা সাবান আছে নাকি?
জি, তিনটা নিলেও তিনটা সাবান ফ্রি।
তিনটা নিলে তিনটা সাবান, তার কত আসে টোটাল?
তিনটা হচ্ছে আপনার পরে
আটশো পঞ্চাশ ইন্টু তিন, পঁচিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট
পঁচিশশো পঞ্চাশ টাকা। জি, তাইলে তিনটা নিলে ডিসকাউন্ট যান পঞ্চাশ টাকা করে কম করে দিলাম, কেউ যদি তিনটা নেয় তাহলে আপনি পঞ্চাশ টাকা করে কম, মানে চব্বিশশো টাকায় পাচ্ছেন।
চব্বিশশো, তার মানে আরো দেড়শো টাকা ডিসকাউন্ট।
জি, ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে এটার ক্ষেত্রে, জাস্ট টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে। তিনটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে, একটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে,
কারণ এইখানে তো এমনিতে আমি কমাই দিলাম, সাড়ে তিনশো টাকা সাবান ফ্রি দিচ্ছি, আর কি দিব বলেন।
হুম হুম ওকে, তো ঠিক আছে, ধামাকা অফার কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা, তিনটা একসাথে, আর তিনটা কিন্তু সাবান কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, তাহলে দেড়শো টাকা ডিসকাউন্ট।
জি, তিনটা চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। জি জি জি
আর ডেলিভারি চার্জ কত ঢাকার ভিতরে ঢাকার বাইরে?
ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার ভিতরে একশো টাকা।
একশো টাকা।
জি অবশ্যই দেখে বুঝে এরপর নেবেন।
তো সেটা আগে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, বাকি প্রোডাক্টের টাকা পেমেন্ট করে দিবেন।
জি,
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।